Ramzan মাস পড়ে গেল, আমার বাড়িতে তো গাই নাই, 10-12 লিটার দুধ কিনে রাখতে হবে। দুধ কিনবার সময় খুব দেখে শুনে কিনতে হবে, বাজারের দুধে এখন খুব ভেজাল। রমজান মাস একটু ভালো দুধ না হলে খেতে ভালো লাগে না। এখনকার মানুষ এত ভেজাইলা হয়েছে, একটু গায়ের দুধ বেচতেছে সেটার মধ্যেও ভেজাল দিচ্ছে, বাজারের দুধের মধ্যেও ভেজাল। যে পরিস্থিতি, দুধ দই একটু কিনে খাওয়াও।
আরে কুদ্দুস ভাই, আমার গায়ের দুধ নিয়ে যান ভাই, আমার গায়ের দুধ নিয়ে যান। বাজারের থেকে আমার গায়ের দুধ সেরা দুধ ভাই, খুব ভালো দুধ।
তোর যে কত ভালো দুধ সেটা গ্রামের মানুষ ভালো করে জানে রে ভাই বল্টু, ভালো করেই জানে।
সত্যি বলতেছি ভাই কুদ্দুস, দুধের মধ্যে কোনো ভেজাল দেয়নি। রমজান মাস, মিথ্যা কথা বলবো না ভাই, মিথ্যা কথা বলবো না। দুধটা তুমি আগে নিয়ে যাও, নিয়ে গিয়ে খাও, তারপরে টাকা দিবে, কেমন? আগে দুধটা নিয়ে খেয়ে দেখো এখনকার দুধ আগের তুলনায় কতটা ভালো আছে। আমি কোনোদিনও দুধের মধ্যে ভেজাল দেই নাই। আমার যা অরিজিনাল গায়ের দুধ হয় সেটাই আমি নিয়ে এসে বাজারে বেচি ভাই।
এত ভালো দুধ বাজারে বেচিস, তাই তোমাকে বাজারে একবার ধরেছিল দুধে ভেজাল দেওয়ার জন্য। মেশিন দিয়ে দুধ পরীক্ষা করে দেখেছিল যে তুই দুধের মধ্যে ভেজাল দিস, ভেজাল ছিল তোর দুধে। বাজারের লোকেরা তোকে ধরে কেমন মারধর দিয়েছিল সেটা কি তুই ভুলে গেছিস?
আরে ভাই, সেটা অনেক দিনের কথা ভাই, তখন আমি একটু একটু করে ভেজাল দিচ্ছিলাম। তখন আমি যে মার খেয়েছিলাম বাজারে ভাই, তখনকার পর থেকে আমি আর দুধের মধ্যে কোনো ভেজাল দেই না। এখন আমার বিশুদ্ধ পরিষ্কার গায়ের দুধ ভাই, আমার খাঁটি গায়ের দুধ বেশি।
সত্যি বলছিস তো ভাই, দুধ এখনকার ভালো হবে তো? যদি ভালো না হয় তারপর বুঝতে পারবি, বলে দিলাম একটা কথা।
ভালো হবে ভাই, ভালো হবে, এখনকার দুধ খুব ভালো হবে। রমজান মাস, মিথ্যা কথা বলবো না ভাই, খুব ভালো হবে দুধ, নিয়ে যা।
ঠিক আছে, এতবার যাহা তো বলতেছিস, দে তাহলে 10 সের দুধ আমি নিয়ে যাই বাড়িতে।
দাও ভাই কুদ্দুস, তোমার কেতলিটা দাও, আমি তোমাকে 10 সের দুধ মেপে দিচ্ছি।
তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপন বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আবার এরকম একটা ধামাদার ভিডিও নিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।